প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে big big breaking news update. অবিলম্বে জয়নিংয়ের দাবিকে কেন্দ্র করে আজকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগ্রামী যোদ্ধারা পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে রাজভবন অভিযানের ডাক দিয়েছিলেন এবং তারা রাজভবন অভিযানের ডাক দেওয়ার পরে তাদেরকে কিন্তু আটক হতে হয়। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং রাজভবন চত্বরে কিন্তু ব্যাপক তোলপাড় কাণ্ড তৈরি হয়। আটক করে তাদেরকে লালবাজারে নিয়ে আসা হয় এবং সন্ধ্যায় কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়। অবশ্যই বুঝতে পারছেন বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ব্যাক টু ব্যাক মহানগরের বুকে কিন্তু এই ধরনের আন্দোলন আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ টালবাহানা চলছে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে, একটা গড়িমসির ভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে একটি বেঞ্চ থেকে অন্য বেঞ্চে মামলা ইতিমধ্যে স্থানান্তর হয়েছে। আপার প্রাইমারি অর্থাৎ পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের অন্যতম সদস্যরা কিন্তু জানাচ্ছেন দ্রুত এই নিয়োগ প্রসেসটিকে শেষ করা হোক এবং জাজমেন্ট হয়ে জয়নিংয়ের অর্ডার আসুক। তাই অবিলম্বে নিয়োগের দাবিতে তারা কিন্তু রাজভবন অভিযানের ডাক দিয়েছিলেন। কার্যত তারা কিন্তু আটক হয়েছেন এবং সন্ধ্যায় তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এই মাসেই তারা নিয়োগ জয়নিংয়ের দাবি তুলছেন এবং এ বিষয়ে সম্মানীয় চাকরিপ্রার্থী যোগ্য বঞ্চিত সুশান্ত ঘোষ সোম মহাশয় কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন একেবারে লালবাজারের সামনে থেকে। পাশাপাশি তাদেরকে যখন আটক করে নিয়ে আসা হচ্ছিল সেই মুহূর্তেও তারা অবশ্যই এই নিয়োগ জয়নিংয়ের দাবিকে কেন্দ্র করে মহানগরের বুকে ব্যাক টু ব্যাক আন্দোলনকে সংগঠিত করছেন। বন্ধুরা, আমরা লক্ষ্য রাখছি সেই সমস্ত বিষয়গুলির দিকে। খুঁটিনাটি তথ্য পেলে আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব যারা জয়নিংয়ের দাবিতে এই ধরনের আন্দোলন করছেন এবং কাউন্সেলিংয়ের অপেক্ষায় রয়েছেন। পাশাপাশি চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাতের একটি তথ্য কিন্তু উঠে আসছে, সে বিষয়ে অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।